হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে 38 size সিম্পল ব্রা কাট ব্লাউজের ফুল স্টিচিং শেয়ার করতে চলেছি। এর সামনের পার্টের ফুল কাটিংটা খুব সহজ নিয়মে একদম সঠিক মাপ সহ কাটিং দেখিয়েছি। যারা এখনো দেখোনি তার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, গিয়ে দেখে নাও। তো ভিডিওটি একদমই স্কিপ করে দেখবে না, ছোট ছোট গুরুত্বপূর্ণ টিপসের সাথে আমি ব্লাউজটা পুরোপুরি কমপ্লিট করে দেখিয়েছি আর ফিনিশিংটা তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এখানে আমি কাটিং এর সবকটি পার্ট নিয়ে নিয়েছি। প্রথমে এখানে ব্যাক পার্টটি রেডি করে নেব, তার জন্য সামনের সবকটি পার্ট সরিয়ে রাখছি। তো বন্ধুরা, আমি ব্যাক পার্টে গলার রাউন্ডটিকে বিনা কেটে সেলাইয়ের সময় কাপড়ের সাথে সেলাই করে তারপরে কাটিং করি। যারা কাটিং করে সেলাই করতে পছন্দ করো তারা সেম মেন কাপড়ের সাথে রেখে আস্তারটিকে সেলাই করে উল্টিয়ে সোজা করে নেবে। আমি দেখো এখানে গলার শেপটিকে ডিপ করে নিলাম, নিয়ে উল্টো সাইডে দেখো এই শেপটি পেস্ট করে নিয়ে মেন কাপড়টিকে উপরের দিকে সোজা রাখবো। এর উপরে আস্তারের পিসটিকে এইভাবে রেখে সুবিধা ক্ষেত্রে পিন আপ করে নিয়ে গলার শেপ অনুযায়ী একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে ভিতরে থেকে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন রেখে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। এরপরে এই এক্সট্রা মার্জিনের উপরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব। মেইন সেলাইটি যেন না কেটে যায় এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এরপরে দেখো আস্তারটিকে এবং মার্জিনটিকে বাইরের সাইডে রেখে 2 সুত পরিমাণ গ্যাপ ছেড়ে আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে দেখো আস্তারটিকে উল্টো সাইডে উল্টিয়ে দিয়ে সুবিধা ক্ষেত্রে এখানে আয়রন করে নেব। আয়রন করে নিয়েছি বন্ধুরা। এরপরে কান্নাটিকে ঘুরিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে নেব। যারা সেলাই পছন্দ করছো না, ভিতরে তো আমি ডবল সেলাই দিয়েছি, তাহলে শুধু এখানে আয়রন করে নিতে পারো। একই সাথে মেন পিস এবং আস্তারের পার্ট দুটিকে মিলিয়ে কানাটিকে ঘুরিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে মেন কাপড়ে যতটুকু এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকবে সেটিকে সমান করে কেটে নিতে হবে। তো এখানে এক্সট্রা মার্জিন যা ছিল কেটে নিয়েছি। এরপরে দেখো ব্যাক পার্টটিকে উল্টো সাইডে ডবল ভাঁজে ভাঁজ রেখেছি। লেন্থ এখানে রাখছি আমি 5 ইঞ্চ আর সাইড থেকে 4.5 ইঞ্চ নিয়েছি। আর দুটি সাইডে হাফ হাফ ইঞ্চ নিয়ে এখানে 1 ইঞ্চের ডাটের পয়েন্ট দিয়ে নিচ্ছি। কাটিং এর সময় ডাটের পয়েন্ট আমি দেখিয়েছিলাম, তাও একবার দেখিয়ে দিলাম। উল্টো সাইডে সেম মাপ নিয়ে এখানে দাগ দিয়ে নিচ্ছি।
তো দাগের মিডিল বরাবর ব্যাক পার্টটিকে ভাঁজ করে ডাটের পয়েন্টটিকে ডবল করে সেলাই দিয়ে নেব। দ্বিতীয় সাইডেও সেম ভাবে সেলাইটি করে নিচ্ছি। কোমর পট্টি পরে জয়েন্ট করব, শুধু জাস্ট টাক্সের পয়েন্টটি গলার রাউন্ডটি সেলাই করে রেডি করে নিলাম। এরপরে দেখো সামনের পার্টটি নিয়ে নিয়েছি। দেখো এইভাবে আস্তারের পাটটিকে খুলে নিলাম, এর ওপরে মেন পিসটিকে রেখে নিলাম। কিভাবে কাটিং করেছিলে এটি কিন্তু লক্ষ্য রাখবে, এটি ছিল আমার ওপরের সাইড, তো ওপরের দিকে রেখেছি। উপরের কাটুরির আস্তারের পাটটিকে দুটি সাইডে রেখে নিয়েছি, এর উপরে মেন পিসটিকেও রেখে নেব। তো বন্ধুরা কাটিং এর সময় সবকটি পার্ট কিভাবে ছিল সেইভাবে রেখেই কিন্তু আমাদের জয়েন্ট করতে হবে। যারা বুঝতে পারছো না কাটিং এর সময় চিহ্ন করে রাখবে। দেখো একটির উপরে একটি পার্ট এইভাবে উল্টো করে রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে রাউন্ড ভাবে সেলাই দেব। তো চারটি কানা মিলিয়ে নিলাম। এরপরে হাফ ইঞ্চ পরিমাণ মার্জিন নিয়ে এখানে রাউন্ড করে সেলাই দিয়ে নেব। কোনো পার্ট এখানে টানাটানি করবো না, যেভাবে আছে জাস্ট ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করব। এখানে কোনো কোণ রাখা যাবে না। ডবল সেলাই দিয়ে নিয়েছি। দেখো রাউন্ড শেপ সেলাই এসছে। নিচে যতটুকু এক্সট্রা মার্জিন আছে সেটিকে সমান করে কেটে নিচ্ছি। আর এখানে দেখো নিচে মেন কাপড়ের এক্সট্রা মার্জিন আছে, এটিকেও সমান করে কেটে নিলাম। এরপরে দুটি মার্জিনের কানা এইভাবে মিলিয়ে নেব। মিলিয়ে দেখো কাটুরিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে নিলাম। সাইড থেকে 0.75 ইঞ্চ এখানে পয়েন্ট দিয়ে নিচ্ছি, তোমরা 1 ইঞ্চও দিতে পারো। এখান থেকে সেলাইটি শুরু করব আর এই জয়েন্টের 2 সুত পরিমাণ নিচে সেলাইটি গিয়ে শেষ করব। ডবল করে সেলাই অবশ্যই দেবে। দেখো এখানে কাটুরিটা সেলাই হয়ে গেছে। তো এই যে ডাটের পয়েন্ট এই সাইডে নেব, এক্সট্রা মার্জিন আছে মেন কাপড়ের, সেটিকে কেটে নিলাম। দেখো কাটুরির সেটটা কত সুন্দর এসেছে। দ্বিতীয় কাটুরিটা সেম ভাবে আমি রেডি করে নিয়েছি। এরপরে সাইডের পার্টটি জয়েন্ট করব। দেখো সাইডের পার্টগুলিকে এইভাবে রেখে নেব। অবশ্যই জয়েন্ট করার আগে এইভাবে চেক করে নেবে, উল্টো জয়েন্ট করলেই কিন্তু ব্লাউজটা নষ্ট হয়ে যাবে। এর উপরে মেন পিস রেখে নিলাম। এর উপরে দেখো এই পার্টটিকে উল্টো করে রেখে জয়েন্ট সেলাই করব। তো একটি সাইডে সেলাই আমি দেখাচ্ছি। দেখো এখানে চারটি কানা মিলিয়ে নেব আর হাফ ইঞ্চ মার্জিন নিয়ে যেমন ভাবে রাউন্ড শেপ আছে সেইভাবেই দুটি পার্ট মিলিয়ে সেলাই দেব, কোনো পার্ট টানাটানি করব না এখানে।
সেলাইটি কিন্তু অবশ্যই ডবল করে দিতে হবে। দেখো বন্ধুরা, রাউন্ড শেপই এসছে। একটি সেলাই খারাপ হলে সাইড থেকে আরেকটি সেলাই দিয়ে নেবে, তাহলে সেলাইয়ের শেপ সুন্দর চলে আসবে। এইভাবে সেলাইটি করার পরে টেরা বাঁকা যে এক্সট্রা মার্জিনটি আছে সেটিকে সমান করে কাটিং করে নেবে। দেখো মহড়া সাইডের পার্টটি জয়েন্ট করার পরে এই কর্নার এক্সট্রা মার্জিন সব ব্লাউজে বেরোবে, তার জন্য আমাদের এক্সট্রা মার্জিনটিকে সোজা করে কেটে নিতে হবে। কেটে নিলাম। এরপরে বেল্টের পার্টটি জয়েন্ট করব। তো বেল্টের পার্টে হুক ঘরের সাইডে জয়েন্ট করার জন্য দেখো আমি এখানে তীর চিহ্ন রেখেছিলাম, সেভাবে সাজিয়ে নিলাম। এখানে মেন পিসটি উপরের দিকে রেখেছি আর আস্তারের পার্টটি আস্তারের সাইডে নিচের দিকে রেখেছি। আশা করি বুঝতে পারছো। বেল্টের পার্টের কানাটি 2 সুত পরিমাণ বাইরের দিকে রাখবো আর কাটুরির শেপটি একটু ভেতরে রাখবো। রেখে এই যে কাটুরি জয়েন্টের ডাটটা আছে সেই ডাটটাকে কিন্তু আমি ভাঁজ করে দিয়েছি, দিয়ে তারপরে জয়েন্ট সেলাই দিলাম। এরপরে দেখো আবারও একটি ডবল করে সেলাই দিয়ে নিয়ে এইভাবে দুটি পার্ট সোজা করে নিয়ে উপর দিয়ে একটি সেলাই দিচ্ছি। তোমরা চাইলে এখানে ডবল করে চাপ সেলাই দিয়ে নিতে পারো। তো এখানে যেভাবে বেল্টের পার্টটি জয়েন্ট করে দেখালাম, দ্বিতীয় সাইডেও কিন্তু সেম ভাবে জয়েন্ট করে নেব। তো দ্বিতীয় পিসটি রেডি করে নিয়েছি। এরপরে হুকের পট্টি জয়েন্ট করার জন্য আস্তারের পিস কেটে নিয়েছি। বন্ধুরা, আমার বাঁ হাতে হুক পট্টি জয়েন্ট করব এবং ডান হাতে আই পট্টি। তো আই পট্টি দেখো 3 ইঞ্চ নিয়েছি এবং হুক পট্টিও এখানে 3 ইঞ্চ পরিমাণে নিয়েছি। হুক পট্টির জন্য শুধু আস্তার এবং আই পট্টির জন্য মেন কাপড় এবং আস্তার দুটি নিয়েছি। প্রথমে হুক পট্টি সেলাই করছি, আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ব্লাউজের উপরে রেখে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। এখানে দেখো কাটুরি জয়েন্টের যে মার্জিনটি আছে দ্বিতীয় সাইডে কোন দিকে আছে এটা লক্ষ্য করবে। তো দ্বিতীয় সাইডে ওপরের দিকে আছে, এই সাইডে ওপরের দিকে রেখেই জয়েন্ট করব। এখানে মার্জিনের উপর একটি দুটি কাট লাগিয়ে নেব। এরপরে মার্জিন এবং আস্তার দুটিকে বাইরের সাইডে রেখে আস্তারের উপর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে ব্লাউজটি উল্টো করে নেব। এখানে 0.75 ইঞ্চের বর্ডার রেখে কানাটিকে ভাঁজ দিয়ে দেখো পট্টিটি জয়েন্ট সেলাই করে নিচ্ছি। দেখো হুক পট্টি জয়েন্ট হয়ে গেছে। আই পট্টি জয়েন্ট করার জন্য ব্লাউজটিকে উল্টো করে রাখবো। এখানে মেন পিস এবং আস্তার দুটিকে সমান করে নিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে প্রথমে জয়েন্ট করে নিচ্ছি। তো যেভাবে হুক পট্টি জয়েন্ট করেছিলাম সেম ভাবে এখানে আগে পট্টিটি সেলাই করে নিচ্ছি।
দেখো সেলাইটি করার পরে উল্টো সাইডে কানাটিকে একদম অল্প পরিমাণ ভাঁজ করব, হাফ ইঞ্চ বরাবর। তারপরে দেখো এই যে জয়েন্টের মার্জিনটি আছে, এই মার্জিনের উপরে রেখে এখানে জয়েন্ট সেলাই দিয়ে নেব। তাহলে কি বোঝা গেল, হুক পট্টিতে পুরোপুরি পট্টি ফোল্ড করে সেলাই করতে হয়, আর আই পট্টি 1 থেকে 1.5 ইঞ্চ মার্জিন বাইরের দিকে রেখে জয়েন্ট করতে হয়। দেখো এই সেলাইটি করার পরে সাইড থেকে আরো হাফ ইঞ্চের মার্জিন রেখে আরেকটি সেলাই দিয়ে নেব। এই গ্যাপের মধ্যে হুকের ঘরগুলি রেডি হবে। দেখো দুটি পার্ট মিলিয়ে রাখবো, বেল্টের যে জয়েন্টটি ছিল সেখানে মিলিয়ে রাখলাম, রেখে ওপরে দেখো কতটুকু এক্সট্রা মার্জিন বেরিয়েছে, এটিকে কিন্তু সমান করে কাটিং করে নিতে হবে। ডান দিকে আমার কোনো এক্সট্রা মার্জিন নেই, কিন্তু বাঁ দিকে এক্সট্রা মার্জিন বেরিয়েছে। তোমরা এখান থেকে 4.5 ইঞ্চ মেপে নিতে পারো ডিপ গলার জন্য, আর যারা ছোট গলা পরতে চাইছো তারা 5 ইঞ্চ মাপ করতে পারো বা 4.5 ইঞ্চও মাপ করতে পারো। দেখো এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে এক্সট্রা মার্জিনটি কেটে নিচ্ছি। তো কাটিংটা শুধু কাটুরির পাটের কাপড়ের উপরেই করব, ঠিক আছে, ওপরের দিকে যাব না। দেখো কাটিং করে নিয়েছি। এরপরে গলার রাউন্ডে ওরে পট্টি বা আড়ে পট্টি জয়েন্ট করার জন্য এখানে চৌকো পিসে আস্তারের কাপড়ের টুকরো নিয়েছি। দেখো এইভাবে আড়াআড়ি করে ভাঁজ করে দিলাম সুবিধা ক্ষেত্রে তোমাদের বোঝানোর জন্য। এই আড়ের দিক থেকে এইভাবে 1.5 ইঞ্চের মার্জিন নিয়ে লাইন কেটে ছোট ছোট করে পট্টি কেটে নিতে হবে। আমি এখানে 1 ইঞ্চের মার্জিন নিয়ে পট্টি কাট করছি। গলার যে বর্ডারটি আমি জয়েন্ট করব সেটি আমি বেশি মোটা করব না, সেই জন্য 1 ইঞ্চের নিলাম। দেখো বন্ধুরা, একটির উপরে একটি রেখে আমাদের জয়েন্ট করতে হবে। তো সোজা এখানে রাখলে সোজা জয়েন্ট হবে না, আড়াআড়ি করে একটির উপরে একটি উল্টো করে রাখতে হবে। তো রেখে দেখো জয়েন্ট করে নিলাম। এই জয়েন্টের পরে অল্প পরিমাণ দুটি সাইডে কোনা বেরিয়েছে, সেটিকে সমান করে কেটে নিতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটি পট্টি একটির উপরে একটি উল্টো রেখে জয়েন্ট করে নিচ্ছি। এভাবে জয়েন্ট করার পরে বন্ধুরা সাইড থেকে আমাদের এক্সট্রা মার্জিন টেরা বাঁকা বেরোবে, সেটিকে সমান করে কেটে নিতে হবে। ওই জন্য তোমাদেরকে বলেছি 1.5 ইঞ্চের পট্টি কাট করতে। পট্টিকে কিভাবে জয়েন্ট করতে হয় একটু ভালোভাবে বুঝে নাও। পট্টি তোমরা এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে ওপরের দিক দিয়ে জয়েন্ট সেলাই করতে পারো, বা সিঙ্গেল ভাঁজে রেখেও এইভাবে জয়েন্ট সেলাই করতে পারো। তো আমি এখানে আজকে সিঙ্গেল ভাঁজে রেখে জয়েন্ট সেলাই করে দেখাচ্ছি। নিচে আস্তারের পাটটিকে মিলিয়ে কিন্তু পট্টিটি রাখতে হবে। এটি ওরে পট্টি হালকা টেনে এখানে জয়েন্ট সেলাই করতে হবে। দেখো এক্সট্রা মার্জিনটি হাফ ইঞ্চ পরিমাণ রেখে কেটে নিলাম। এই এক্সট্রা মার্জিনটি ওপরের দিকে ভাঁজ করে দিয়েছি।
এরপরে পুরো রাউন্ডে দু একটি করে কাট লাগিয়ে নেব। আর এক্সট্রা মার্জিন যদি টেরা বাঁকা থেকে থাকে সমান করে একটু কম করে কেটে নেবে। তো আমি এখানে 2 সুত পরিমাণ মার্জিন রেখে কেটে নিচ্ছি, কাটিং করে নিয়েছি। এরপরে দেখো তোমরা এখানে এক্সট্রা পট্টির কানাটিকে প্রথমে অল্প পরিমাণ ভাঁজ দেবে, দিয়ে আবার উল্টো সাইডে এইভাবে ভাঁজ দিয়ে হাতে হেম করতে পারো। যারা হেম করতে চাও না তারা এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে কানা বরাবর একটি ফিনিশিং সেলাই দিয়ে নিতে পারো। তো আমি আমার মতন সেলাইটি করে নিচ্ছি। প্রথমে এই আস্তারের কানাটিকে ভাঁজ দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে নেব, তারপর আরেকটি ভাঁজ দিয়ে উপরের দিক দিয়ে ফিনিশিং সেলাই দিয়ে নেব। এই সেলাইটি করার পরে সাইডের যে এক্সট্রা মার্জিন আছে, যদি তোমাদের ইচ্ছা হয় সাইড দিয়ে আরও হেম সেলাই তোমরা করতে পারো বা নাও করতে পারো। তো দেখো বন্ধুরা, এই যে কানার মার্জিনটি বড্ড মোটা হয়ে আছে, এটিকে একটু কাটিং করে নিচ্ছি, তারপরে সেলাইটি এখানে কমপ্লিট করে নিচ্ছি। দ্বিতীয় সাইডেও কিন্তু গলার রাউন্ডে পট্টি সেম নিয়মে জয়েন্ট করে রেডি করে নেব। আমি একটি সাইডে পট্টি জয়েন্ট করে দেখালাম। তো দেখো বন্ধুরা, দ্বিতীয় পার্টটি রেডি করে নিয়েছি। দেখো দুটি পার্টই কিন্তু সমান ভাবেই এখানে সেলাই হয়েছে। তো দুটি পার্ট মিলিয়ে এখানে সুবিধা ক্ষেত্রে পিন আপ করে নেব। এরপরে শোল্ডার জয়েন্ট করার জন্য সামনের পার্টটি উপরের দিকে সোজা এবং ব্যাক পার্টটি এর উপরে উল্টো করে রেখে দুটি পার্ট মিলিয়ে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে সেলাই দিয়ে নেব। সেলাই করার পরে এক্সট্রা মার্জিন উপরে যা বেরিয়ে থাকবে সেটিকে কিন্তু অবশ্যই সমান করে কেটে নিতে হবে। এখানে দেখো সামনের পার্টে এক্সট্রা মার্জিন ছিল মেন কাপড়ে, সেটিকে সমান করে কেটে নিয়ে তারপরে আমি জয়েন্ট সেলাইটি দিয়ে নিলাম। এরপরে দেখো দুটি পার্টের মিডিল পয়েন্ট মিলিয়ে সাইড জয়েন্ট সেলাই দেব। তো আরমোলের সাইড থেকে 2 ইঞ্চ গ্যাপ রেখে আমি জয়েন্ট সেলাই দিচ্ছি। ওপরে হাতা জয়েন্ট করার জন্য গ্যাপটা ছেড়ে রাখলাম। এখানে সামনের পার্টে এক্সট্রা মার্জিন বেরোবে বন্ধুরা, ভয় পাওয়ার কিছু না। মিডিল পয়েন্ট মিলিয়ে জয়েন্ট সেলাই করে যতটুকু এক্সট্রা মার্জিন সাইডে থাকবে সেটিকে সমান করে কেটে নিতে হবে। দ্বিতীয় সাইডেও দেখো মিডিল পয়েন্ট মিলিয়ে এখানে সুবিধা ক্ষেত্রে পিন আপ করতে পারো বা নাও করতে পারো। তো মিডিল পয়েন্ট মিলিয়ে এখানে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি, আর এখানে উপরের দিক থেকে 2 ইঞ্চ গ্যাপ রেখেছি। এরপরে দেখো এখানে ব্যাক পার্ট থেকে সামনের আরমোলের কিন্তু শেপ হাফ ইঞ্চ আসা চাই, এখানে আমার আছে। দ্বিতীয় সাইডেও সেম হাফ ইঞ্চের শেপ আছে। যদি শেপ না এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু হাফ ইঞ্চ কমিয়ে সামনের আরমোলের শেপটি এখানে দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট সেলাইয়ের এক্সট্রা মার্জিন ছিল আর সামনের পার্টের মেন কাপড়ের এক্সট্রা মার্জিন ছিল, সেটি কেটে নিলাম। এখানে একটু লক্ষ্য করো, সাইডে 2 ইঞ্চ সমান রাখবে, তারপরে কিন্তু হাফ ইঞ্চি শেপ এটা দিতে হবে।
আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো সামনের পাটের লেন্থ এখানে 7.5 ইঞ্চ রাখলে হাফ ইঞ্চ প্লাস করে পয়েন্ট দিয়ে নেবে। তো আমি এখানে 8 ইঞ্চ নিলাম। এরপর এই কর্নার থেকে দ্বিতীয় কর্নারের লাইনটিকে সমান করে নিয়ে এক্সট্রা মার্জিনটি কেটে নেব। যেমনভাবে গলার রাউন্ডে ওরে পট্টি কেটেছিলাম সেমভাবে সোজার দিক থেকে সোজা পট্টি 2 ইঞ্চের কাটিং করে নিয়েছি। তো কাটিং করে আগে থেকে জয়েন্ট করে নিয়েছিলাম। সোজা পট্টি সমান সমান করে রেখে জয়েন্ট করতে হয়। এরপর দেখো পট্টির কানাটিকে ভাঁজ করে নিয়ে ব্লাউজের সোজার দিকে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে সোজা সেলাই দিয়ে জয়েন্ট করে নেব। ব্যাক পার্টে যে টাক্সের পয়েন্ট আছে দুটি পয়েন্টের মার্জিন দুটি সাইডে রাখবো। সেলাই করার সময় ছোট ছোট পয়েন্টগুলি যদি তোমরা ধরে মাথায় রেখে কাজ করতে পারো তাহলে কিন্তু ব্লাউজের ফিনিশিং মারাত্মক আসবে। এরপর দেখো হাফ ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে এক্সট্রা মার্জিনটিকে ভেতরের দিকে ভাঁজ করে সেলাইটি কমপ্লিট করে নিচ্ছি। এখানেও কিন্তু এক্সট্রা মার্জিনটি একটি দুটি কাট লাগিয়ে নিলাম। এরপরে মার্জিন এবং পট্টি বাইরের দিকে রেখে পট্টির উপর দিয়ে একটি টানা সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা কাপড়টা এখানে সিম্পল প্লেন কাপড় আছে। তো এই পট্টিটা যদি এইভাবে উল্টো করে কানা দিয়ে সেলাই দিই তাহলে সেলাইটা উপরের দিকে ফুটে উঠবে। তো সেক্ষেত্রে পট্টিটাকে উল্টো সাইডে উল্টি দিয়ে আমরা হেম করে নিতে পারি। তো আমি হেম করে নেব, তোমরা যদি সেলাই দিতে চাও দিয়ে নিতে পারো। এরপরে হাতার পাট রেডি করার জন্য দেখো মেইন কাপড়টিকে উপরের দিকে সোজা রেখেছি। আস্তারের পাটে ফ্রন্ট পার্টে চিহ্ন দেওয়া ছিল, এটি কিন্তু ভিতরের দিকে রাখবো। রেখে দুটি পার্ট মিলিয়ে হাফ ইঞ্চের মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে আস্তার এবং মার্জিনটিকে বাইরের দিকে রেখে আস্তারের উপর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। আস্তারটিকে উল্টো সাইডে উল্টে দিয়ে কানাটিকে ঘুরিয়ে একটি সেলাই দিয়ে এক্সট্রা মার্জিন মেন কাপড়ের যা থেকে থাকবে সেটিকে কেটে রেডি করে নিতে হবে। তো দেখো বন্ধুরা দুটি হাতা আমি এখানে রেডি করে নিয়েছি। এরপরে ব্লাউজটিকে উপরের দিকে সোজা রাখলাম এবং হাতার পাটটিকে উল্টো রাখবো, রেখে ব্লাউজের কাঁধের জয়েন্ট এবং হাতার পাটের মিডিল পয়েন্ট দুটোকে মিলিয়ে এখানে জয়েন্ট সেলাই দেব। আর হাতার পাটের ফ্রন্ট আরমোলে শেপ দিয়েছিলাম, এখানে চিহ্ন আছে, এটি সামনের পাটের দিকে রাখবো। রেখে দেখো হাফ ইঞ্চ মার্জিন নিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে সেলাইটি করার পরে দ্বিতীয় সাইডটিকে ঘুরিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। সেলাইটি এখানে অবশ্যই ডবল করে দেবে, আমি একটি সেলাই দেখালাম।
দ্বিতীয় হাতাটিকেও সেমভাবে আমি জয়েন্ট করে নিয়েছি। এরপরে দেখো এখানে সাইড জয়েন্ট সেলাই করতে হবে। তো এখান থেকে সেলাইটি শুরু করব আর কাঁধ থেকে হাতার পাটটা সোজা করে ভাঁজ করে নেব, নিয়ে একদম সোজা একটি টানা সেলাই দিয়ে নেব। সেলাই করার পরে এক্সট্রা মার্জিন যেটুকু আছে সেটিকে সমান করে কেটে নিচ্ছি। তো দ্বিতীয় সাইডেও সেলাইটি সেম নিয়মে রেডি করে নিচ্ছি আমি। আর আরমোলের সাইডে যে মার্জিনটি আছে সেই মার্জিনটি সবসময় হাতার উপরের দিকে রাখবে, মানে হাতার দিকে রাখবে। এরপরে দেখো ব্যাক পার্টের দিকে ব্লাউজটি উল্টো করে রেখেছি। বডি ফিটিংসের মার্কিং করার জন্য দেখো মিডিল পয়েন্ট থেকে বডির 4 ভাগের 1 ভাগ একটি সাইডে নিলাম 9.5 ইঞ্চ, দ্বিতীয় সাইডে সেম 38-এর 4 ভাগের 1 ভাগ নিলাম 9.5 ইঞ্চ। কোমরের দিকে মিডিল পয়েন্ট থেকে একটি সাইডে নেব কোমরের 4 ভাগের 1 ভাগ 8.5 ইঞ্চ, দ্বিতীয় সাইডে সেম 8.5 ইঞ্চ নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। আর এই দাগ দুটিকে মিলিয়ে নেব উপরের সাথে। এরপরে হাতার মুহুরির রাউন্ডের মাপ যতটুকু থাকবে তার হাফ নিতে হবে। তো আমি এখানে 5.5 ইঞ্চ নিয়েছি, দাগটিকে এই দাগের সাথে মিলিয়ে নিচ্ছি। দ্বিতীয় সাইডে সেম মাপ নিয়ে নেব আর এই দাগের উপরে বডি ফিটিংসের সেলাইটি ডবল করে দিয়ে নেব। তোমরা চাইলে এই ব্লাউজের পিছনে দড়ি দিতে পারো বা নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, কাঁধ পড়বে না বন্ধুরা। তো একদম সরু কাঁধের বর্ডার, সেই জন্য আমাদের এখানে ব্রা অ্যাঙ্গেল জয়েন্ট করতে হবে। তো 1 ইঞ্চ থেকে 1.5 ইঞ্চের এখানে সোজা পট্টি কেটে নিয়ে একটি কানা এইভাবে ভাঁজ দিয়ে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিলাম, কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো এইভাবে দুটি দড়ি রেডি করতে পারো বা একটি বড় করে রেডি করে নিতে পারো। দেখো বন্ধুরা, আমি আগে থেকে সেলাই করে রেডি করে রেখেছি। এখানে যে কানাটি ভাঁজ করে সেলাই করেছিলাম সেটি কাঁধের দিকে থাকবে। আর দেখো এইভাবে হাফ ইঞ্চ ভিতরের দিকে রেখে জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করার পর এক্সট্রা মার্জিনটি কেটে নেব। তো দেখো এই সাইডে হাফ ইঞ্চ কম রেখেছি। এইভাবে এখানে হুক জয়েন্ট করার পরে অ্যাঙ্গেলটা রেডি হয়ে যাবে। তো পুরোপুরি ব্লাউজটা এখানে কমপ্লিট। বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। আজকের ভিডিও কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।